মায়ের কান্দন শুনে কালী নাগে আইল ছুটে। মায়ের কান্দন শুনে কালী নাগে আইল ছুটে।
ওরে নাগিনী,
কেন কান্দ তুমি সেজুয়া পর্বতে মা গো, কেন কান্দ তুমি সেজুয়া পর্বতে?
আর পড়িয়া বিপদে ডাকি নাগি তোমারি, দয়া করি এসো কাল নাগিনী নাগিনী, দয়া করি এসো কাল নাগিনী। ওরে নাগিনী, আজ বড় বিপদে পড়ে তুমি সাহায্য করেছি।
মা বিপদে আছো মা? নাগিনী
মা গো, কি হয়েছে তোমার? তুমি তো জানো মা, আমি তোমার সন্তানে কাল্লু ভুজঙ্গিনী। আমার কেমন রূপ আছে?
আরে আমার বিষের তাপে শিলাপুরে হয় ছাই।
ওরে নাগিনী,
আমার বিষের তাপে শিলাপুরে হয় ছাই। আর গগনের পশু পাখি ছাড় খাড় যায়, গগনের পশু পাখি খাড় খাড় যায়।
ওরে নাগিনী, শোনো, মায়ের নয়ন বাড়ি তুমি যদি মুছে দিতে চাও, আমার সঙ্গে তোমাকে করতে হবে তিন সত্য অঙ্গীকার।
হ্যাঁ গো, সত্য অঙ্গীকার।
হ্যাঁ,
এ কি বলছো মা?
না, আমি যে সহ্য করতে পারবো না গো।
একই নাগিনী?
কেননা সত্যের কারণে রামচন্দ্র ধর চোদ্দটি বছর বনবাসে গেছিল মা। তবে আমি তো তোমার সন্তান মা, বলো তোমার দুঃখের বিবরণ আমায় খুলে বলো মা।
নারী নাগিনী, সত্য বিহনে আমি দুঃখের বিবরণ বলতে পারবো না। নাগিনী, তুমি সত্য করো, আমি মুখের বাণী প্রকাশ করব।
না, আমি সহ্য করতে পারবো না মা।
সত্য করবে না? যদি সত্য যদি না করতে কেন আসলে সিজুয়া পর্বতে? কেন আসলে তুমি রাবণ ছেড়ে?
এ কি বলছো মা?
দূর হয়ে যাও নাগিনী, তোমার মতো সন্তানের এই সিজুয়া বেদিনী দরকার নেই, তুমি দূর হয়ে যাও।
না, তবে বেশ, আমি চলে যাই মা, আমি চলে যাই।
নাগিনী ও কালী রে, এ মুছে দে মায়ের চোখের জল।
মা,
ওরে নাগিনী, মুছে দে নয়ন বাড়ি। আর চাঁদে নামে আছি চান্দু চম্পানি নগরে, সদাই পদা ঘাত করে কালী মস্তকের উপরে।
এ কি বলছো মা?
ওরে নাগিনী, কালী রে মুছে দে রে মায়ের চোখের জল। ওরে নাগিনী, একটিবার নয়ন বাড়ি মুছে দে আমার।
এমন করো না মা।
ওরে নাগিনী, আর বারো মাসে তেরো পূজা সকল দেব পাই, শিব কন্যা হই আমি ছাড়ি খারে যাই।
এ কি বলছো মা?
ওরে নাগিনী, বারো মাসে তেরো পূজা সকলে দেব পাই, এই শিবা কন্যা আমি ছাড়ি
না।
ও কালী রে, মুছে দে রে মায়ের চোখের জল।
এ কি বলছো মা?
একটিবার ভগবানের মুছে দে রাগিনী। কালী,
মা, আমি মুছে দেবো গো।
কালী তুই চাস, তুই চাস তোর মা জননীকে অপমান করো, মস্তকে পদাঘাত করো, ধামনা ভাতারি বলে বলে চাস?
না না না, কখনোই চাই না মা, এই কথা কখনোই চাই না।
তবে নাগিনী একটিবার বলো নাগিনী সত্য, দুঃখের বিবরণ প্রকাশ করে বলবো।
তবে মা সত্য, তবে এসো মা, সত্য করবো মা।
তবে বলো নাগিনী, একে সত্য দুই সত্য সত্য তিনবার।
সত্য নঙ্গল করলে নরক হবে বাস।
এই তো রাগিনী সত্য করেছি, মায়ার জলে বাঁধেছি সেই কাল লাগিনীকে মনের দুঃখ বিবরণ খুঁজিয়ে বলবো সে কালীকে আমি।
বেশ মা, বলো।
তবে শোনো, চম্পকনগর ঘর রাজা চন্দ্রমতী চারশো ঘর শতাই পদাঘাত করে হেনা মস্তকের উপর শত কিছু কেড়ে নিলাম সেই সাত সদাগরের। তব পুজো না দেই আমার চরণে। আজ তার কনিষ্ঠ পুত্র দুর্লভ লক্ষিন্দর বাসন ঋষি করেছি লোহার বাসন করে সাঁওতালি ভুদরে তোমাকে যেতে হবে, দংশিয়া আসতে হবে সেই কাল লক্ষিন্দর।
এ কি বলছো মা? দোষ করেছে চম্পকনগরের চন্দ্রবতী সদাগর, তার লক্ষ্যের যে কোনো দোষ নেই মা। তোমারও কোনো দোষ নেই, আমারও কোনো দোষ নেই।
ওরে নাগিনী, তুমি কি ভুলে গেছো?
কি মা?
কোন পিতা যদি কোনো ঋণ করে যায়, সেই ঋণকে শোধ করতে তার পুত্রকে লাগে। দোষ করেছে সেইভাবে চন্দ্রপতি দশ সদাগর দোষ করেছে, তার ভোগ পাবে সেই দুর্লভ লক্ষিন্দর।
তবে মা কি করে কি করে যাব আমি সাঁওতালি পর্বতে? লোহার বাসর ঘরে কি করে প্রবেশ করব?
ও তুমি বুঝতে পারছো না, পথ খুঁজে পাচ্ছ না। ঈশান কোণে রয়েছে সূচের পরিমাণ ছিদ্র, মোম দিয়ে ঢাকানো রয়েছে। নিঃশ্বাস করিয়ে প্রবেশ করবে সাঁওতালি ভূতরে, মোম কার্য করে আসবে সিদ্ধ। রাখবো তোমার চিরতরে মস্তকের উপরে।
হাসলে মা, হাসলে তুমি এই কুলার মতো ফেনাই আমার ঢেকির মতো ধর, কি করে কি করে প্রবেশ করবো সেই লোহার বাসর ঘর?
ওরে কালী, তোমার যদি আমি এই সুন্দর দেহটাকে সূচের আকৃতিতে পরিবর্তন করে দিই, মঞ্চন করে, তুমি তুমি পারবে না আমার কাজ করতে।
হ্যাঁ বেশ পারবো মা, তবে পারবো।
তবে বেশ না, তুমি সিংহাসন গ্রহণ করো। আমি সুমধুর করতে চাই।
তবে মায়েরা, এই মঞ্জনকালে আপনারা যদি কিছু দান করে যান তবে সুমধুর হবে মঞ্জনকাল। তাই বলো মায়েরা, আপনারা কয়েকজন এসে কিছু দান করে যান। কালী তুমি বসো। ও নাগিনী মঞ্জন করি, মঞ্জন করি, আরে মঞ্জন করি জয় বিষহরি। নাগিনী মঞ্জন করি, মঞ্জন করি, মঞ্জন করি জয় বিশ্ব। আরে চণ্ডীদেবের মহামন্ত্র লাগি জপিবার, আরে বিষ্ণুদেবের মহামন্ত্র লাগি জপিবারে নাগিন। আরে ভোলানাথের মহামন্ত্র লাগি জপিবারে নাগিন। আরে পদ্মাবতী কি কর্ম করিল নাগিন? আরে তবু না নাগিন হয় সীতার সমানে না। আরে কাঁদিতে কাঁদিতে নাগিন ভূমিতে কি করে নাগিন? আরে বিষ্ণুদেবের মহামন্ত্র লাগি জপিবারে, এই ব্রহ্মদেবের মহামন্ত্র লাগি জপিবারে, আরে ইন্দ্রদেবের মহামন্ত্র লাগি জপিবারে নাগিন। আরে এই দিকিতে মায়ের ভক্ত করে গেল দানে নাগিন। আরে সকলে আশা পূর্ণ করবে জয় বিশ্ব হরি। আরে জগত জীবন কবি বন্ধ বিশ্ব হরি নাগিন। আরে এত গুণ দান করিলে লক্ষ গুণ হয় নাগিন। আরে প্রেমানন্দে মায়ের ভক্ত দাও গয়ুর ধ্বনি নাগিন। ধীরে ধীরে পদ্মাবতী কি কর্ম করিল নাগিন?
আরে প্রেমানন্দে মাসি পিসি দাও নাই উলুর ধ্বনি। নাগিনী, ওরে নাগিনী, তোমার সুন্দর দেহটাকে আমি কেন মঞ্জন করতে পারছি না?
মা পারবে না মা, কেননা আমি যে কৃষ্ণ ভক্ত, তাই আমি কৃষ্ণ দীক্ষিত।
এ কি বলছো নাগিনী?
হ্যাঁ গো,
তবে বলে দাও নাগিনী, আজ এই নিশিতে আমি কোথায় কৃষ্ণ মন্ত্র পাবো? কে আমার গুরু হবে তুমি একটি আমাকে বলে দাও নাগিনী।
জানি না মা, তবে যে তোমায় এই কৃষ্ণ মহামন্ত্র নিতে হবে তবেই যে পারবে আমি আমায় মঞ্জন করতে।
বুঝতে পেরেছি। তবে নাগিনী, আমি এদিকে ওদিকে না ঘুরে তোমার কাছ থেকে আজ আমি সেই কৃষ্ণ মহাজ্ঞান মন্ত্র নিতে চাই। আজকের নিশীতে হবে তুমি আমার গুরু, আমি হব তোমার শিষ্য। নিশি পার হলে আবার তোমার গুরু হবো আমি, তবে আমার শিষ্য হবে তুমি।
বেশ, তাই হবে।
তবে দাও বেশ, এই তো নাগিনী আজ মহাজ্ঞান মন্ত্র দিচ্ছি, তাই আজকের নিষিদ্ধ হলো নাগিনী আমার গুরুদেব, আর নাগিনীর শিষ্য হলাম আমি। তাই সর্বপ্রথমে কোনো কার্য করতে গেলে গুরুদেবের চরণে প্রণাম জানাতে হয়। ওগো গুরুদেব, আপনার চরণে এই সীতা বসে পদ্মাবতী শতকোটি প্রণাম। আরে ধীরে ধীরে পদ্মাবতী কি কর্ম করিল না? আরে মহাজ্ঞান মন্ত্র দিয়ে লাগি শক্তি ধরো। আরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। আরে মঞ্জনে জানাই নাকি ভূমিতে লাগাই। আরে চাতর হইয়া নাকি নহিতে লেখাই নাকি। আরে ধীরে ধীরে নাকি মঞ্জিত হইল না। আরে জগত জীবন তরি বন্ধ কৃষ্ণ হরি না। আরে প্রেমানন্দে মায়ের ভক্ত দাও নাই উলোর গণ নাগিনী মঞ্জন করি মঞ্জন করি। সবাই বলে গুরুদেব জয় মা মনসা দেবী জয়।
এ কি?